অনলি 1,80,000 টাকায় 22-এর ফেজার ভার্সন 2, 1,70,000 টাকায় 10 বছরের কাগজ করা FZS version 2, 3,20,000 টাকায় নাম্বার করা মিরপুর বিআরটি এর নাম্বার, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
1,70,000, 3,20,000 R15, তাও 80 করে দেন,
আচ্ছা যান দিলাম 80।
80,000 টাকায় লিভো। 2,45,000, 2,45,000 FZX
আচ্ছা দিলাম 2,45,000 টাকায় যান। আজকে খেপছি খেপছি, আপনিও খেপছো আপনিও খেপছি। অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
অনলি 85,000 টাকা। এটা 65 করে দেন।
আচ্ছা যান 1,65,000 টাকা 23-এর, 1,85,000 টাকায় 22-এর মডেল নাম্বার করা গাড়ি।
23-এর জিক্সার 85, 80 করে দেন ভাই, 85তে RTR।
আচ্ছা দিলাম 80,000। আচ্ছা আসলে 85 যান, দাম পড়বে অনলি 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা অনলি 80,000, 1,12,000 টাকায় জিক্সার RTR।
জি 1,05,000 টাকায় অ্যাপাচি RTR 160, একটা মাসির দাগ নাই পুরা গাড়িতে।
45 B4
আচ্ছা দিলাম 4,45,000 টাকায় ভিভোর 10 বছরের কাগজ করা অফিসিয়াল গাড়ি।
97,000।
97,000 টাকায় নাম্বার করা 26 সাল পর্যন্ত পেপার সাবজেক্ট।
হয়তো আপনি এমন একটা লাইভের জন্য অপেক্ষা করতেছিলেন যেখান থেকে আপনি মোটামুটি নিশ্চয়তার সাথে বাইক কিনতে পারবেন এবং হচ্ছে ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন এবং প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু গ্যারান্টি পাবেন। যারা কিনা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন চলে আসবেন সাভার মা মোটরসে। আজকে আমার সাথে আছেন আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স কেমন আছে, কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো ভাই একটা কথা বলবো যে এটা FZS version 2, এটাও FZS version 2, তাই না?
হ্যাঁ,
মানে আমার কাছে আছে 1,65,000 টাকা 10 বছরের নাম্বার করা FZS version 2।
আচ্ছা,
যদি ওইটুর সাথে এইটু মিলান, দুইটু কিন্তু এক না ভাই, এক হবে না।
হবে না, এক হবে না।
তো প্রতিটা বাইকের কন্ডিশন এবং কিলোমিটার বেঁধে কিন্তু প্রতিটা বাইকের দাম হয়।
আচ্ছা
ইনশাল্লাহ ভালো কিছু নিতে হলে মা মোটরসে আসবেন, নতুনের সাথে সামঞ্জস্যতা করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর জিরানি রপ্তানি বাইপাইল মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেপসি মানে একদম পাকিজা ইউটার্নেই আমাদের শোরুম ma motors.
এই যে একদম ইউটার্নের সাথে এই যে মসজিদ আছে একটা, দেখবেন পাকিজা মসজিদের সাথেই।
পাকিজা মসজিদ, পাকিজা জামে মসজিদ ইউটার্ন সাথেই আমাদের শোরুম মেইন রাস্তায়।
আচ্ছা, সিবিআর,
সিবিআর ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এক হাতের গাড়ি, একদম শোরুম পেপার, শোরুম মানে শোরুম কন্ডিশন, নাম্বার করা 21-এর মডেল, 55 সিরিয়াল।
ওকে,
আজকে থাকবে এটা ধামাকা প্রাইজে, বলতে পারেন ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি 3,25,000 টাকা।
3,25,000।
আরে 3,20,000 ভাই।
ও মাই গড, 3 লাখ,
আচ্ছা না ভাই, 3,15,000 টাকায় আজকে সিবিআর হোন্ডা ABS Indonesian গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, super fresh condition, engine 100% untouch.
3,15,000। মানে যেটা এই যে দেখেন স্টিকারটাও দেখা যাচ্ছে একবারে এখন। ওকে, রাজশাহী থেকে দেখছি Rana, অসংখ্য ধন্যবাদ।
Suzuki Gixxer SF FI ABS first party মালিক, এক হাতের গাড়ি, 2023-এর লাস্টের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি 2,90,000 টাকা।
2,90,000,
2,90,000 না, 2,85,000 টাকা দিছি আজকে।
85 লাস্ট,
2,85,000 টাকা আসলে সম্মান করুন যান।
82 করে দেন, 82-তে এসএফ।
আচ্ছা দিলাম 82, 2,82,000 টাকায় 23-এর ম্যানুফ্যাকচারের SF FI ABS বড় ভাই।
ওকে, আমরা একজন লাগছে রুবেল মিল লাগছে সিলেট থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, সবাই একটু শেয়ার করে দিবেন।
R15 version 4 বাইকটা এত কাছাকাছি রাখা মানে দেখানোর মতো ইয়া নাই, একেবারে নতুনের মতো গাড়ি, অফিসিয়াল গাড়ি, double channel ABS, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, দাম পড়বে অনলি 4,60,000 টাকা।
4। আচ্ছা, 4,60,000,
4,60,000 না ভাই, আজকে 4,50,000 টাকায় V4।
4,45,000 V4,
আচ্ছা দিলাম 4,45,000 টাকায় V4, 10 বছরের কাগজ করা অফিসিয়াল গাড়ি, অফিসিয়াল গাড়ি 10 বছরের কাগজ করা বড় ভাই।
তাও 10 বছরের কাগজ করা, মানে আজকে থাকবে পুরো চ্যালেঞ্জ অফার।
ভাই আজকে চ্যালেঞ্জ অফার, পুরা সিটি চ্যালেঞ্জ, কিন্তু কন্ডিশন এবং গাড়ির মানসম্মত মানের দিক দিয়ে বিবেচনা করে, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আমরা GSXR
GSXR first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, ABS গাড়ি, ইন্দোনেশিয়ান, দাম পড়বে অনলি 3,20,000 টাকা।
3,20,000,
3,20,000 না, 3,15,000 টাকা দিলাম।
3,10,000 করে দেন ভাই
আচ্ছা দিলাম 3,10,000 টাকায় Indonesian ABS GSXR।
GSXR। আচ্ছা, R15 version 3
R15 version 3 first মালিক, এক হাতের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, 19-এর model, black diamond, দাম পড়বে অনলি 3,30,000 টাকা।
black diamond 3,20,000 টাকা, 3,20,000 R15,
3,20,000 টাকা দিছি জান আজকে। 3,20,000 টাকায় নাম্বার করা, মিরপুর বিআরটি এর নাম্বার, গাড়ি একদম super fresh condition.
তাও Mirpur BRTA number করা আছে।
জি
ওকে, আচ্ছা, লাভ you Salauddin ভাই, লাভ you two. আচ্ছা, এইবার কিন্তু আমরা চলে আসছি সেই চমকে। আর বিশেষ করে আমি বলবো যারা এই বাইকটা নেবেন অবশ্যই কিন্তু একটু ভালোভাবে ইউজ করবেন, কারণ যে ইউজ করছে বাইকটা সে খুব যত্ন করে ইউজ করছে, যেহেতু 1300 কিলো চলা।
FZS ভার্সন 2 ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, এক আপুর নামে 2 মাস আগে, এক মাস 2 মাস আগে মেবি রেজিস্ট্রেশন করা, 8 মাসে, একদমই শোরুম কন্ডিশন, 1300 কিলো সার্ভিস বই সহ, 1300 কিলোমিটার সার্ভিস বই সহ, একদমই সুপার ফ্রেশ নতুন কন্ডিশন।
ওকে, আচ্ছা,
যারা নতুন কিনবেন এসে তারা দেখবেন। নাম্বার সহ অনলি 2,25,000 টাকা।
2,25,000
2,25,000 টাকা FZS version 2, তাও আবার 1300 কিলোমিটার চালানো, নাম্বার করা কিন্তু ভাই এটা।
ভাই আরেকটু কমাই দেন। হ্যাঁ বুঝছি,
ভাই 25,000 টাকায় ভাই নাম্বার ছাড়াও দিচ্ছি।
নাম্বার ছাড়াও বেচেন আমি জানি, দেন।
জি আজকে 25 না ভাই, দিলাম আজকে যান 23,000 টাকায়, 23,000 টাকায়, 2,23,000 টাকায় একদম শোরুমের সাথে মিলাই নেবেন।
মাত্র 1300 চলা,
1300 কিলো নাম্বার, 1300 কিলো চলা, নাম্বার করা 69 সিরিয়াল।
তাও নাম্বার করা আছে। আচ্ছা ঠিক আছে, জেদ্দা থেকে Humayun Khan, thank you.
FZX ABS official গাড়ি, একদম শোরুম কন্ডিশন, 24-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, একদম শোরুম কন্ডিশন।
ওকে,
এটার দাম পড়বে অনলি 3,55,000 টাকা।
3,55,000 কিসের 3,55,000 কেমন হয়?
3,55,000 ভাই আজকে 2,55,000 টাকা না, 2,50,000 টাকা দিলাম 2,50,000 টাকায় FZX।
2,55,000, 2,50,000 টাকা, 2,50,000 FZX,
আসলে আরো 3,000 টাকা সম্মানী থাকবে।
তাহলে 45 করে দেন, 2,45,000, 2,45,000 FZX,
আচ্ছা দিলাম 2,45,000 টাকা যান আজকে খেপছি খেপছি, আপনিও খেপছি আপনিও খেপছি, যান দিলাম।
যা হয় হোক, ভার্সন 3।
Version 3 FZX FZS version 3 deluxe BS6 MT-50-র backlight, এটার দাম অনলি 2,20,000 টাকা।
okay, 2,10,000, 2,05,000 করে দেন আজকে।
2,10,000 টাকায় দিছিল। আচ্ছা দিলাম 2,05,000 টাকায় দিছি।
ওকে,
ভাই পুরা সিটি ঘুরা এই দামে এই গাড়ি পাইবো না, কন্ডিশনের সাথে মিলায়া এই কন্ডিশনের গাড়ি পাইবো না ভাই। ওয়ান টেস্ট শোরুম পেপার, 23-এর মডেল গাড়ি, এটা কিন্তু MT-50-র ব্যাকলাইট।
আচ্ছা আচ্ছা, ওকে। ছুটন খন্দকার লেখছে সালাউদ্দিন ভাই মনোটন আছে কিনা? জি মনোটন আছে, ওই যে দেখেন পিছিয়ে দেখা যাচ্ছে, আমরা দেখাচ্ছি।
FZS version 3 BS4, এটার দাম অনলি 1,85,000 টাকা।
ওকে, 1,85,000,
1,85,000 টাকায় 22-এর মডেল নাম্বার করা গাড়ি।
80 করে দেন ভাই, 75, 77 যান ভাই, দেন একটু ছেড়ে দেন,
আচ্ছা দিলাম 80,000 টাকায়। না 80 ভাই আজকে, না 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 80,000 টাকায়, 1,80,000 টাকায় ভাই। গাড়ি একদম সুপার ফ্রেশ, আগার থেকে মাথা পর্যন্ত একেবারে ফ্রেশ কন্ডিশন।
একবারে সুপার ফ্রেশ।
1,80,000 টাকায় FZS version 3 নাম্বার করা, 58 সিরিয়াল, মিরপুর BRT এর নাম্বার।
ওকে, ফেজার
ফেজার ভার্সন 2 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, একদমই নতুনের মতো গাড়ি, ইঞ্জিন 100% আনটাচ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার দাম 1,85,000 টাকা।
1,85,000,
1,85,000 না ভাই, অনলি 1,80,000 টাকায় 22-এর ফেজার ভার্সন 2, 22-এর 10 মাসের, 10 মাসের।
তাও 22-এর 10 মাসের, That means 23 ছুঁই ছুঁই।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা সবাই একটু কমেন্টস করেন, আমরা দেখতে চাই।
হিরো ইগনিটর, হিরো ইগনিটর, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 23-এর মডেল, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, একেবারে শোরুম কন্ডিশন। একটু চাক্কা সামনের ডিস্কটা একটু দেখায় দেন, একেবারে শোরুম কন্ডিশন। যদি এই ইগনিটরের সাথে আর একটা ইগনিটর মিলান, ওটা যদি মানে চলছে 20,000, কিন্তু ওটার সাথে তো এটা মিলবো না।
নতুন গাড়ি একবারে। আচ্ছা,
একেবারে নতুন গাড়ি, এটার দাম পড়বে 30 সিরিয়াল নাম্বার করা, এটার দাম পড়বে অনলি 1,15,000 টাকা।
1,10,000
1,15,000 টাকায় ভাই একদম নতুনের সাথে মিলাই নিব ভিউয়ার্স, কাস্টমার একদম নতুনের সাথে মিলাই নিব, ফিক্স প্রাইস 1,15,000 টাকা।
ফিক্সড, 1,15,000। আচ্ছা,
হোন্ডা SPFI একদম শোরুম কন্ডিশন, 24-এর মডেল গাড়ি, অনলি আজকে 1,45,000 টাকায়, 1,42,000-এ বড় ভাই।
SPFI ফিক্সড 40 করে দেন
আচ্ছা দিলাম আজকে 1,40,000 একদম, জি দামাদামি করা যাবে না, 1,40,000 টাকায় SPFI 125 24-এর মডেল গাড়ি, একেবারে নতুন এবং একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম FI. আচ্ছা ঠিক আছে, আমরা জিক্সার মডার্ন দেখতে পাচ্ছি
জিক্সার মনোটন আছে চারটা এখানে, এটা 24-এর গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 63 সিরিয়াল, একদম নতুন কন্ডিশন, ক্লাসিক মনোটন, 1,75,000 টাকা, না 1,74,000 টাকা।
চারটা। ওকে, ফিক্সড 72 করে দেন,
24-এর ভাই, নাম্বার করা ভাই, 63 সিরিয়াল।
দেন
আচ্ছা যান 73-এ দিলাম, যান 73, এটাও 30 সিরিয়াল,
73। আচ্ছা
এটাও 73,000 টাকা, 1,73,000, 1,73,000, দুটোটাই নাম্বার করা।
এটা 73, 1,73,000, 1,73,000, 24-এর। আচ্ছা,
1,68,000 টাকা 2023-এর।
এটা 65 করে দেন।
আচ্ছা যান, 1,65,000 টাকা 23-এর।
23-এর জিক্সার
ভাই 22-এর জিক্সার অনলি 1,58,000 টাকা।
55,000 টাকা, 22-এর 55 যান, 55,
আচ্ছা 57 দিলাম জান, আচ্ছা দিলাম 55,000 টাকায় 59 সিরিয়াল, নাম্বার করে ট্যাক্স টোকেন আপডেট।
22-এর।
22-এর একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, প্রতিটা জিক্সারেরই।
আচ্ছা, একজন হচ্ছে এক্স কানেক্ট ডাবল ডিস্ক আছে কিনা?
এক্স কানেক্ট এবিএস আছে।
এক্স কানেক্ট এবিএস আছে ভাইয়া। ওকে, আমরা পালসার দেখতে পাচ্ছি পরবর্তী সময় আরো অনেকগুলো পালসার একই সিরিয়াল, যারা পালসার লাভার আছেন।
পালসার লাভার যারা আছেন তারা একটু ধৈর্য ধরে বসেন, ইনশাল্লাহ আজকে আপনার স্বপ্ন পূরণ ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এবিএস, পালসার এবিএস 2023-এর মডেল, 28 সিরিয়াল, একেবারে নতুনের মতো গাড়ি, একেবারেই নতুনের মতো গাড়ি, don't sketch, কোথাও কোনো স্কেচ, ঘষা মাজা দাগ কোনো কিচ্ছু নেই। এটার দাম পড়বে অনলি 1,75,000 টাকা।
1,75,000,
1,75,000 না, এবিএস গাড়ি ভাই, নাম্বার করা 1,70,000, 1,70,000 এবিএস।
1,70,000 এবিএস। আচ্ছা,
এটা ডাবল ডিস্ক, 30 সিরিয়াল, এটাও 23-এর গাড়ি। এটা খুবই কম চলা, 6,000 চলা না, 5,000, 6, 6, 5, 6,000 চলা। পিছনের চাক্কার দাগ, সামনের চাক্কা একেবারে নতুনের মতো গাড়ি। একটু ডিস্ক আর চাক্কাটা দেখান তাহলে কাস্টমার ন্যূনতম কিছুটা বুঝবে।
হ্যাঁ আমি দেখাই দিচ্ছি।
একেবারে নতুন গাড়ি, এটার দাম 1,65,000 টাকা।
1,65,000,
1,65,000 না, 1,60,000 টাকায়।
1,60,000
ডাবল ডিস্ক, এটা এবিএস ছিল, এটা ডাবল ডিস্ক 30 সিরিয়াল।
এবিএস, 30 সিরিয়াল,
আচ্ছা 60 সিরিয়াল, এটাও ডাবল ডিস্ক, এটা 1,60,000 টাকা অনলি, 1,60,000 টাকা ফিক্সড প্রাইস।
এটাও ডাবল ডিস্ক, 1,60,000 fixed price. ওকে,
1,65,000, 1,60,000। Single disc ABS এবার দেখাবো, একেবারে নতুন কন্ডিশন, 900 কিলো চলছে, সার্ভিস বই সহ।
আচ্ছা,
এটার দাম অনলি 1,90,000 টাকা।
1,90,000,
1,85,000 টাকায় 900 কিলো চালানো Pulsar single disc ABS, one test.
তাও 900 চলা।
এটা
আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক এবিএস, এটার দাম 1,23,000-এর মডেল, 1,75,000 টাকা, 1,75,000।
1,75,000।
Pulsar double disc ABS, Pulsar double disc only 1,25,000 টাকায়, নাম্বার করা 50 সিরিয়াল, 20-এর মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রতিটা বাইক একদম নতুনের সাথে মিলাই নেবেন।
আচ্ছা, 1,25,000-এ ডাবল ডিস্ক। ওকে, আচ্ছা, ভার্সন 2 কিন্তু আমরা এই পাশেও দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার কন্ডিশনে। এই যে যারা,
FZS version 2, অনেকে এসে দেখলে বলবেন যে ভাই এই গাড়ি 5500 কিলো চলছে কেমনে, এই গাড়িটা 5500 কিলো চলছে কেমনে?
এই যে চাকার দাগ দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
একেবারে নতুন গাড়ি, নতুনের সাথে মিলাই নেবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন, আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন, একজন ভিআইপি মানুষের নাম গাড়ি আর কি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 2,20,000 টাকা।
না,
আচ্ছা যান, 2,15,000 টাকা বাটা।
2,15,000,
2,15,000 টাকায় 25-এর গাড়ি, নাম্বার করা 65 সিরিয়াল, 2,15,000 টাকায় কিন্তু।
মানে 25-এর গাড়ি, সোজা কথা 2,15,000 টাকা।
দেখেন ওটাও কিন্তু মানে 1300 কিলো চলা, এই জন্য একটু দাম বেশি। এটা কিন্তু দিলাম 2,15,000-তে, 7,000 টাকা দাম কম বেশি, এটা চলছে একটু বেশি এই জন্য।
2,15,000 টাকা। ওকে, ডিসকভার দেখাচ্ছি আমরা, ডিসকভার
ডিসকভার 125 অনলি 1,20,000 টাকায়, কমা নয় দাঁড়িয়ে নয়, একবারে ফুল স্টপ। 2022-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, 26 সাল একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুনের কাছাকাছি গাড়ি, 1,20,000 টাকা।
26 পর্যন্ত আপডেট। ওকে,
জিক্সার 22-এর মডেল অনলি 1,55,000 টাকা।
22-এর 52,000।
আচ্ছা দিলাম 52 যান, 1,52,000 টাকায় জিক্সার মনোটন, নাম্বার করা 61 সিরিয়ালের গাড়ি।
জিক্সার 61 সিরিয়াল, RTR
RTR ভাই ওয়ান টেস্টের গাড়ি অনলি 1,12,000 টাকা।
1,05,000 টাকা।
না 1,12,000 ভাই, আচ্ছা 10 যান, 1,10,000 টাকায় ওয়ান টেস্টের Apache RTR 2V,
1,10,000 যান, 1,10,000 টাকা। আচ্ছা, পাশে রাখা আছে blue colour.
blue colour RTR number করা, দাম অনলি 92,000 টাকা।
ওকে, 92,000, 90,000 টাকা,
90 ভাই, 90 না ভাই, 88,000-এ নাম্বার করা ভাই, 88,000 টাকায় বড় ভাই।
85,000 যান, 85তে RTR, 85তে RTR।
আচ্ছা আসলে 85 যান।
আচ্ছা, 4B
4B ভাই অনলি 1,15,000 টাকায় সিঙ্গেল ডিস্কের 20-এর গাড়ি, 1,15,000 টাকা।
20-এর গাড়ি 10 করে দেন, 10 করা যায় না?
আচ্ছা দিলাম 10 আজকে, 1,10,000 টাকায় 4B।
1,10,000-এ 4B। আচ্ছা ঠিক আছে,
এই যে একটা 3000 কিলো চলা এক্স কানেক্ট ABS 4B, আর 3000 চলার সাথে যদি ওইটার তুলনা করেন তাহলে তো আর হইব না, মানে ওইটা একটু দেখায় দেন, ওইটা যদি এটার সাথে তুলনা করেন তাহলে হইব না, কারণ ওটা 1,10,000 দিছি, এটা কি 1,10,000 দেওয়া যাইব?
3000 চলা তাহলে হবে না, না না।
এটা 3000 কিলো চলছে, এই যে দেখেন ABS গাড়ি, একেবারে নতুন গাড়ি, একেবারে নতুন গাড়ি, এই যে শোরুম কন্ডিশন, একেবারে শোরুম কন্ডিশন।
এটা কত দিচ্ছেন?
এটার দাম অনলি 1,85,000 টাকা।
ফিক্সড
ওয়ান টেস্টের 4B 3000 kilo চলা 1,85,000 টাকা। পিছনের চাক্কাটা দেখান, পিছনের ডিস্কটা দেখান, যান 82,000 টাকায় দিলাম, 1,82,000 টাকায় X connect ABS 4B।
80 করা যায় না ভাই? এই যে একবারে নতুন 82 ABS 4B।
জি 1,05,000 টাকায় অ্যাপাচি RTR 160, একটা মাসির দাগ নাই পুরা গাড়িতে, দুটা চাক্কা নতুন, 2,10,000, সরি 10,000 টাকা দিয়ে দুটো চাক্কা নতুন লাগাইছে 15 দিন আগে।
আচ্ছা, RTR 1 লাখ করা যায় না? ওকে, হর্নেট
হর্নেট 1,40,000 টাকা, 1,40,000 টাকায় হোন্ডা হর্নেট CBS brake.
1,40,000 হর্নেট CBS, এটা 35 করে দেন,
আচ্ছা 1,38,000 টাকা দিছি, 38,000 টাকা।
1,38,000। আচ্ছা, ফেজার
ফেজার, এটা একজনের সাথে কথা হয়ে গেছে, ইসলাম এই ফেজারটা বাসায় নিয়ে রাখি আসিস।
আচ্ছা, আমরা আরটিআর দেখতে পাচ্ছি আরো একটা এখানে।
অ্যাপাচি RTR 160, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 18 মডেল।
ওকে,
এটার দাম পড়বে 98,000 টাকা।
95 করে দেন।
98,000 টাকা ভাই।
95 পারবেন?
না, 95 পারা যায় না ভাই। আচ্ছা যান, 97 দিলাম।
97,000,
97,000 টাকায় নাম্বার করা, 26 সাল পর্যন্ত পেপার সাবমিট। মোছা কিন্তু হয়নি, ধোয়াও হয়নি, পরিষ্কার করাও হয়নি, একেবারে ফ্রেশ কন্ডিশন। FZS version 2, 10 বছরের কাগজ করা, 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 টাকায় 10 বছরের কাগজ করা FZS version 2।
FZ version 2। আচ্ছা, লিভো
হ্যাঁ, ডাবল ডিস্ক আর্মাডা ব্লু। হোন্ডা লিভো 2019-এর মডেল, ফার্স্ট পার্টি, এক হাতের গাড়ি, এটার দাম পড়বে অনলি 82,000 টাকা।
82, 80 করে দেন।
82,000 টাকায় লিভো ভাই। আচ্ছা দাম দিলাম 80।
80,000 টাকায় লিভো।
সুজুকি ইন্ট্রুডার অনলি 2,25,000 টাকায়, 10 বছরের কাগজ করা, 21-এর মডেল, 52 সিরিয়াল।
ইন্ট্রুডার ফিক্সড। আচ্ছা,
মনোটন ভাই, জিক্সার মনোটন 22-এর মডেল, ব্ল্যাক কালার, ধোয়া মশা ছাড়া, ভিতরে জায়গা কম, এই জন্য ধোয়া মশার কোনো স্কোপ নাই আর কি।
22-এর ব্ল্যাক কালার।
একেবারে ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন 100% আনটাচ, টাঙ্কিতে মরিচা নাই।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি 1,45,000 টাকা।
1,45,000,
1,45,000 টাকায় 22-এর মনোটন ভাই।
22-এর মডেল। আচ্ছা, RTR
ভাই RTR 160 only 82,000 টাকায়।
অনলি 80,000 টাকা।
অনলি 82,000 টাকায় RTR 160, totally fixed price. যে প্রাইসই বলতেছি আইসে দামাদামি করবেন না স্যার।
আসলে সম্মান করে দিন।
আচ্ছা, Pulsar double disc, 52 serial, manufacture 2020, 20-এর model Pulsar double disc, দাম পড়বে মাত্র 1,20,000 টাকা।
Pulsar 20 ফিক্সড,
52 সিরিয়ালের 1,20,000 টাকায় পালসার ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্ক। আচ্ছা,
70,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক 2012-13 মডেল ভাই।
12-13 মডেল,
আর একটা পালসার 10 বছরের কাগজ করা 15 মডেল, দাম পড়বে অনলি 80,000 টাকা।
অনলি 80,000।
80,000 টাকা।
আচ্ছা, টার্বো
23-এর রানার টার্বো ভার্সন 2, দাম পড়বে অনলি 68,000 টাকা।
68,000।
নাম্বার করা ভাই।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু আছে উপরে, এগুলো আমরা দেখাই দিচ্ছি। Discover, okay,
125 first party মালিক, স্মার্ট কার্ড, দাম পড়বে অনলি 75,000 টাকা।
ফিক্সড
75,000 টাকায় ডিসকভার আজকে ভাই।
75-এ ডিসকভার,
75-এ ডিসকভার 125 ভাই, সামনে ডিস্ক ব্রেক। আচ্ছা জান, এটা 70-এ দিলাম, 70।
70,000। আচ্ছা,
পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 70,000 টাকায়, একদম নতুনের মতো, টাঙ্কিটা নতুন লাগাইছে, টাঙ্কি পচা ছিল।
পালসার 70,000 পালসার। আচ্ছা, টাঙ্কি এটা নতুন লাগাই দেওয়া হয়েছে। ওকে,
90,000 টাকায় Pulsar single disc, Number করা ভাই, 17 মডেল ভাই, 17 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
single disc 90,000। আচ্ছা, অনলি 85,000 টাকা। আর জিক্সার এটা
জিক্সার অনলি 1,15,000 টাকায়।
1,15,000-তে জিক্সার, 1,12,000 করে দেন আজকে,
হ্যাঁ, ইঞ্জিনের সাউন্ড নতুনের মতো ভাই। আচ্ছা জান দিলাম 1,12,000 টাকায়।
1,12,000 টাকায় জিক্সার।
জি, তো এই ছিল আমাদের কালেকশন।
আচ্ছা,
ইনশাল্লাহ আরো কিছু কালেকশন আছে গোডাউনে রাখা, কার কি গাড়ি লাগবে ইনশাল্লাহ ফোন দিয়ে একটু বলবেন, যদি পারি তাহলে অ্যারেঞ্জ করে গোডাউন থেকে এনে দিব। তো আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে Ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা কালিয়াকৈর জিরানি রপ্তানি বাইপাইল মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে একদম পাকিজা ইউটার্নে আমাদের শোরুমটা, পাকিজা ইউটার্ন এটা।
এই যে এটা হচ্ছে পাকিজা ইউটার্ন, এটা হচ্ছে পাকিজা মসজিদ।
আর সাথে ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার এবং Ma motors পাশাপাশি ব্যানারটা একটু দেখায় দেন।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো কিছু নেওয়ার জন্য মা মোটরসে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।